আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারকাতুহু। প্রিয় দর্শক, আগের ভিডিওতে আমরা জেনেছি কবরের প্রথম রাত এবং মুনকার নাকির ফেরেশতা সম্পর্কে। আজকের এই ভিডিওতে আমরা জানব সেই তিনটি ভয়ঙ্কর প্রশ্ন যা প্রত্যেক মানুষকে জিজ্ঞাসা করা হবে। যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন প্রেস করুন। চলুন শুরু করি। তিনটি মৌলিক প্রশ্ন। মুনকার নাকির ফেরেশতার দ্বয় কবরে বসিয়ে প্রত্যেক মৃত ব্যক্তিকে তিনটি মৌলিক প্রশ্ন করবেন। এই প্রশ্নের উত্তরের উপরই নির্ভর করবে আপনার কবরের শান্তি বা শাস্তি। হাদিস শরীফ, ফেরেশতাদ্বয় জিজ্ঞাসা করবেন, মান রব্বুকা, মা দীনুকা, মান নাবিয়ুকা। আবু দাউদ হাদিস নং চার হাজার সাতশো তিপ্পান্ন, তিরমিজি হাদিস নং এক হাজার একাত্তর। প্রথম প্রশ্ন, মান রব্বুকা, তোমার রব কে? সঠিক উত্তর, রব্বি আল্লাহু, অর্থ আমার রব আল্লাহ। এই প্রশ্নের মাধ্যমে পরীক্ষা করা হবে আপনি দুনিয়াতে আল্লাহকে একমাত্র রব হিসেবে মেনেছিলেন কিনা। দ্বিতীয় প্রশ্ন, মা দিনুকা, অর্থ তোমার ধর্ম কি? সঠিক উত্তর, দিনিয়াল ইসলাম, অর্থ আমার দিন ইসলাম। এই প্রশ্নের মাধ্যমে পরীক্ষা করা হবে আপনি ইসলামকে পূর্ণভাবে মেনে চলেছিলেন কিনা। তৃতীয় প্রশ্ন, মান নাবিয়ুকা, অর্থ তোমার নবীকে। সঠিক উত্তর, নাবিয়ির মুহাম্মদুর রসুলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অর্থ আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই প্রশ্নের মাধ্যমে পরীক্ষা করা হবে আপনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুসরণ করেছিলেন কিনা। মুমিনের উত্তর ও পুরস্কার। মুমিন কিভাবে উত্তর দেবে? যেই ব্যক্তি দুনিয়াতে ইমানদার ও সৎকর্মশীল ছিল, আল্লাহ তাকে সঠিক উত্তর দেওয়ার তৌফিক দেবেন, সে দৃঢ়তার সাথে উত্তর দেবে। হাদিস শরীফ, মুমিন ব্যক্তি বলবে, আমার রব আল্লাহ, আমার দিন ইসলাম এবং আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু দাউদ হাদিস নং চার হাজার সাতশো তিপ্পান্ন। মুমিনের পুরস্কার। সঠিক উত্তর দেওয়ার পর এক, কবর প্রশস্ত করা হবে। ফায়ুফসাহু লাহু ফি কবরিহি সাবঈনা জিরাআন ফি সাবঈন, অর্থ তার জন্য কবর সত্তর হাত দৈর্ঘ্য ও সত্তর হাত প্রস্থে প্রশস্ত করা হয়। তিরমিজি হাদিস নং এক হাজার একাত্তর। দুই, কবরে আলো জ্বালিয়ে দেওয়া হবে। সুম্মা ইউনাওয়ারু লাহু ফিহি, অর্থ অতপর তার জন্য কবরে আলো জ্বালিয়ে দেওয়া হয়। তিন, জান্নাতের দরজা খুলে দেওয়া হবে। তার জন্য জান্নাতের দরজা খুলে দেওয়া হয় এবং জান্নাতের সুগন্ধ ও শীতলতা তার কবরে আসতে থাকে কিয়ামত পর্যন্ত। কাফির ও মুনাফিকের অবস্থা। ব্যর্থ উত্তর। যে ব্যক্তি দুনিয়াতে আল্লাহর অবাধ্য ছিল, কাফির ছিল বা মুনাফিক ছিল, সে উত্তর দিতে পারবে না। সে বলবে, হা হা লা আদ্রি।
অর্থ, হায় হায়, আমি জানি না। ভয়ঙ্কর শাস্তি। এক, লোহার হাতুড়ি দিয়ে আঘাত করা হবে। ফায়ুদরাবু বিমিতরাকাতিন মিন হাদিদিন দারবাতান ফায়াসিহু সাইহাতান ইয়াসমাউহা মান ইয়ালিহি ইল্লাসাকালাইন। অর্থ, তাকে লোহার হাতুড়ি দিয়ে আঘাত করা হবে, ফলে সে এমন চিৎকার করবে যা জিন এবং মানুষ ছাড়া আশেপাশে সবাই শুনতে পাবে। সহি বুখারি হাদিস নম্বর এক হাজার তিনশো আটত্রিশ। দুই, তার কবর এতটাই সংকীর্ণ করা হবে যে তার পাজরের হাড় একটি অপরটির সাথে মিশে যাবে। তিন, তার জন্য জাহান্নামের দরজা খুলে দেওয়া হবে এবং জাহান্নামের উত্তাপ ও দুর্গন্ধ তার কবরে আসতে থাকবে কিয়ামত পর্যন্ত। প্রিয় দর্শক, এই তিনটি প্রশ্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের প্রত্যেকেরই এই প্রশ্নের মুখোমুখি হতে হবে। আগামী ভিডিওতে আমরা জানব কিভাবে এই পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে হবে এবং কবরের আজাব থেকে বাঁচার উপায় কি। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। জাজাকাল্লাহু খায়রান। আল্লাহ হাফেজ।